আয়াত চল্লিশ ও একচল্লিশ। أفأصفاكم ربكم بالبنين واتخذ من الملائكة إناثا إنكم لتقولون قولا عظيما। অনুবাদ, তোমাদের রব কি তোমাদেরকে পুত্র সন্তানের জন্য নির্বাচিত করেছেন এবং তিনি নিজে কি ফিরিস্তাদেরকে কন্যারূপে গ্রহণ করেছেন? তোমরা তো নিশ্চয়ই ভয়ানক কথা বলে থাকো। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের সমর্থে আরও আয়াত পবিত্র কুরআনের বিভিন্ন স্থানে এসেছে, যেমন সূরা মারিয়ামের আটাশি থেকে পঁচানব্বই আয়াত। এ আয়াতে কাফির মুশরিকদের মারাত্মক ভুল ধরিয়ে দেওয়া হচ্ছে। তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা সাব্যস্ত করেছে। এতে করে তারা তিনটি ভুল করেছে। এক, আল্লাহর বান্দাদেরকে মেয়ে বানিয়ে নিয়েছে। দুই, তাদেরকে আল্লাহর মেয়ে হবার দাবি করেছে। তিন, তারপর তাদের ইবাদতও করেছে। তাই আল্লাহ তাআলা এ আয়াতে তাদের সমস্ত অযৌক্তিক ও মিথ্যা দাবি ও কর্মকাণ্ডকে খণ্ডন করে বলছেন, তোমরা কিভাবে এটা মনে করছ যে যাবতীয় পুরুষ সন্তান তোমাদের জন্য রেখে তিনি নিজের জন্য মেয়ে সন্তানগুলোকে নির্ধারণ করেছেন? তোমরা তো এক মারাত্মক কথা বলছ। নিজেদের জন্য অপছন্দ করে আল্লাহর জন্য তা সাব্যস্ত করা কি জুলুম নয়? আয়াত একচল্লিশ। ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কুরআনি লিয়াযযাক্কারু ওয়া মা ইয়াযীদুহুম ইল্লা নুফুরা। অনুবাদ, আর অবশ্যই আমরা এ কোরআনে বহু বিষয় বারবার বিবৃত করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে, কিন্তু এতে তাদের বিমুখতাই বৃদ্ধি পায়।